বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যধর্মী উপন্যাস শেষের কবিতা নিয়ে ওপার বাংলায় সিনেমার পর এইবার এপার বাংলায় তৈরি হচ্ছে আলোকচিত্র। বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী ফৌজিয়া জাহানের নির্দেশনায় ফটো স্টোরিতে তুলে ধরা হবে অমিত লাবণ্যের প্রেমকাব্য ও বিরহগাথা। ফৌজিয়া ভোরের আকাশকে বলেন, আশা করছি একদম ভিন্ন ধর্মী একটি কাজ দুই বাংলার দর্শককে উপহার দিব। অমিত চরিত্রে দেখা যাবে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়কে। পাশাপাশি লাবণ্য চরিত্রে অভিনয় করবেন এপার বাংলার মডেল শ্রেয়া সেন। পেশায় একজন প্র্যাকটিসিং চিকিৎসক এবং বাংলাদেশের পিজি হাসপাতালে ফরেন্সিক মেডিসিনের রেসিডেন্ট হলেও মনে লালন করেন সংস্কৃতি চর্চা। একজন প্রফেশনাল আবৃত্তিকারও তিনি। দুই বাংলার ও পাশ্চাত্যের অসংখ্য সাহিত্যিকের অনেক লেখনী শ্রেয়ার অনুবাদ করা। সাহিত্য নির্ভর অনেক ডকুমেন্টারিতে তার অনেক কাজ আছে। বাংলাদেশ সরকারের অনুদানে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে নির্মিত এই ফটোস্টোরিতে অংশগ্রহণ করেই নিজেকে খুব গর্বিত মনে করছেন শ্রেয়া সেন। তিনি আরও বলেন, প্রতিটি বাঙালির ঘরে ঘরে রবি ঠাকুর, নজরুল চিরচেনা নাম। রবি ঠাকুরের গল্প উপন্যাস ছোটবেলা থেকেই খুব টেনেছে আমায়। ওনার নারী চরিত্রগুলো ভীষণ আধুনিক, সময়ের চেয়ে এগিয়ে। একজন সংস্কৃতি কর্মীর কাছে ওনার সৃষ্ট নারী চরিত্রগুলো ভীষণ লোভনীয় হবে। আর তাই আমি যখন ফৌজিয়ার কাছ থেকে শেষের কবিতা করার জন্য অফার পাই, তখন সব ব্যস্ততার মাঝেও রাজি হয়ে যাই। আমার সব ব্যস্ততা, পরিশ্রম সার্থক হবে যদি কাজটা ভালো হয়। ফটো স্টোরির মতো নতুন ভাবনাকে স্বাগত জানিয়েছেন শ্রেয়া। সিনেমা, নাটক ও অডিও ভিজুয়ালের পর নতুন কিছু দেখবে দর্শক, এমনটাই মনে করেন এই আলোকচিত্রের নায়িকা। পর্দার অমিতরূপী পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করার রসায়ন নিয়ে শ্রেয়া জানান, ফৌজিয়াই পরমব্রত দাকে এই চরিত্রে নির্বাচন করেন। এর আগে বাংলাদেশ থেকেই কাউকে নেয়ার চেষ্টা চলছিল, কিন্তু ব্যাটে বলে মেলেনি। সহশিল্পী হিসেবে পরমদাকে পেয়ে আমি ভীষণ খুশি। তিনি আমার খুব প্রিয় অভিনেতা, পাশাপাশি বন্ধু বৎসল। তার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। অন্যদিকে পরমব্রতও লাবণ্যরূপী শ্রেয়া সেনের সঙ্গে কাজ করে আনন্দিত। পরমের মতে তাকে একদম রবি ঠাকুরের নায়িকাই মনে হয়েছে। এছাড়াও শোভনলাল চরিত্রে দেখা যাবে এ সময়ের জনপ্রিয় নাট্য অভিনেতা শাশ্বত দত্তকে। শাশ্বত দারুণ আনন্দিত পরমব্রত ও শ্রেয়ার সাথে একদমই ভিন্নধর্মী একটি কাজ করে। প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা সিবি জামানের পুত্র সিএফ জামান এই প্রজেক্টে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে ছিলেন। তিনি আশা করছেন কাজটি দারুণ জনপ্রিয়তা পাবে। News desk, Rifat Ara Islam, Vorer Akash.